আজ আপনাদের জন্য নিয়ে আসছি নতুন দোলনা কালেকশন। দোলনাগুলো পাবেন একদম পাইকারি দামে এবং অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না। এখন দেখতে পাচ্ছেন SS 501 মডেলের দোলনা। দোলনাটি অনেক সুন্দর, মজবুত ও আরামদায়ক। দোলনাটিতে রয়েছে একটি বিছানা, দুটি খেলনা পুতুল ও একটি মশারি। দোলনাটির সাথে থাকবে লকসহ চারটি চাকা। দোলনাটির নিচে রয়েছে বাচ্চার কাপড় রাখার জন্য আলাদা জায়গা, যাতে আপনার বাচ্চার বাড়তি কাপড় রেখে দিতে পারবেন। 0 থেকে 3 বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। দোলনাটিতে 1 থেকে 30 কেজি পর্যন্ত বাচ্চাদের ওঠাতে পারবে। প্রতিটি মডেলের দুটি করে কালার রয়েছে, একটি গোলাপি ও একটি আকাশি। প্রতিটি দোলনার সাথে পাবেন একটি বেড, একটি বালিশ ও দুটি কোলবালিশ একদম ফ্রি। এখন দেখতে পাচ্ছেন MS 118 মডেলের দোলনা। দোলনাটি অনেক সুন্দর, মজবুত ও আরামদায়ক। দোলনাটিতে রয়েছে একটি বিছানা, দুটি খেলনা পুতুল ও একটি মশারি। দোলনাটির সাথে থাকবে লকসহ চারটি চাকা। দোলনাটির নিচে রয়েছে বাচ্চার কাপড় রাখার জন্য আলাদা জায়গা, যাতে আপনার বাচ্চার বাড়তি কাপড় রেখে দিতে পারবেন। 0 থেকে 3 বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। দোলনাটিতে 1 থেকে 30 কেজি পর্যন্ত বাচ্চাদের ওঠাতে পারবেন। প্রতিটি মডেলের দুটি করে কালার রয়েছে, একটি গোলাপি ও একটি আকাশি। এখন দেখতে পাচ্ছেন MS 732 মডেলের দোলনা। দোলনাটি অনেক সুন্দর, মজবুত ও আরামদায়ক। দোলনাটিতে রয়েছে একটি বিছানা, দুটি খেলনা পুতুল ও একটি মশারি। দোলনাটির সাথে থাকবে লকসহ চারটি চাকা। 0 থেকে 3 বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। দোলনাটিতে 1 থেকে 30 কেজি পর্যন্ত বাচ্চাদের ওঠাতে পারবে। প্রতিটি দোলনার সাথে পাবেন একটি বেড, একটি বালিশ ও দুটি কোলবালিশ একদম ফ্রি।